গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, তাই তো? আমরা প্রতিটা ঋতুতে ঋতুর একটা ঋতু ঋতু অনুযায়ী পরিবেশটাকে আমরা বুঝতে পারি। এখন যেটা হয়েছে সেটা এখন আমরা ঋতুটার ফারাকটা বুঝতে পারি না। আমাদের কাছে এখন যেটা হয়ে গেছে, তোরা আরো আরো পরে আরো দেখবি। এখন যেটা হয়েছে, গরম বুঝি আমরা, শীত বুঝি, আর বৃষ্টিটা বুঝি।
তোমরা যখন রাস্তায় যাতায়াত করো, যদি দেখো কোনো ছাড়া কল খোলা আছে, পারলে ওটাকে বন্ধ করে দিও। এবং এটা সবাইকে বলবো, শুনবে না কেউ, তোমাদের কথা শুনবে না। পাঁচশো জনের মধ্যে একজন শুনবে, সেটাই তোমাদের যথেষ্ট। কিন্তু জল আর এই যে বিদ্যুৎ, ঘরে কেউ যখন থাকবে না, লাইট বন্ধ রাখো, ফ্যান বন্ধ রাখো, যার যার আছে লাইট আছে, যার বাড়িতে যার ফ্যান আছে।
ঠিক আছে? আর গাছের ব্যাপারটা তো তোমরা সবাই জানোই, গাছকে আর সেই গাছের পরে আর কেউ গাছ কিছু করিসনি তো? কেন? গাছ তো লাগাতে হবে আবার ছোট্ট ছোট করে, সেগুলো করতে হবে, ঠিক আছে?